আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইব্রাহিম, আহ্বায়ক গ্রিন পার্টি, চট্টগ্রাম মহানগর। অনেকদিন পর আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি একটা ভিডিও নিয়ে, যার বিষয়বস্তু হচ্ছে বর্তমান বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, 5ই আগস্টে হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে ফেসিবাদী হাসিনা এবং তার পৃষ্ঠপোষক ভারত বিভিন্নভাবে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণকে নিয়ে ষড়যন্ত্র করে যাচ্ছে একের পর এক। অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলার জন্য, তাদের কাজের গতিবিধিকে ব্যাহত করার জন্য একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে ফেসিবাদের পৃষ্ঠপোষক তথা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত। প্রিয় ভাইরা আমার, ভারত বাংলাদেশের জনগণকে ভালোবাসে না, বাংলাদেশকে ভালোবাসে না। ভারত তার আধিপত্য বজায় রাখার জন্য তার পুতুল সরকার ফেসিবাদ, পালিয়ে যাওয়া ফেসিবাদ হাসিনাকে লালন পালন করে যাচ্ছে। তার মাধ্যমে ফেসিবাদীদের দোসর যারা ফেসিবাদী আওয়ামী লীগের নেতা কর্মীরা রয়েছে, তাদেরকে দিয়ে বিভিন্নভাবে বাংলাদেশে একের পর এক বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করে যাচ্ছে। ইতিমধ্যে পরিলক্ষিত হয়েছে, ইসকন লীগের মধ্য দিয়ে আমাদের একজন প্রাণপ্রিয় মুসলিম সাইফুল ইসলাম আইনজীবীকে হত্যার মধ্য দিয়ে তাদের ষড়যন্ত্রের বহির্প্রকাশ উন্মোচিত হয়েছে। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন, বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত বাংলাদেশে নয়, সমগ্র বিশ্বে ইতিমধ্যে সমালোচিত হয়েছে। আমরা এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান একসাথে একই জায়গায় বসবাস করে এক পাতে খাওয়ারও নজির রয়েছে। আমাদের ভিতর কোনো ভেদাভেদ নাই, হিন্দু, মুসলিম। তাদের বিভিন্ন পূজা পার্বণে আমরা মুসলমানেরা অংশগ্রহণ করি, তাদেরকেও আমরা দাওয়াত করে আমাদের বিভিন্ন উৎসবে। প্রিয় ভাইরা, আমরা পাশাপাশি দেখতে পাই আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে কিভাবে সংখ্যালঘু মুসলমানেরা নির্যাতিত হচ্ছে। প্রতিনিয়ত তারা মুসলমানদের